আমাদের অপরাধ, আমরা বলেছি হুকুম চলবে কার? আল্লাহর হুকুম, আল্লাহর বিধান আমি মানব। তুমি কত বড় মৌলবী হও, আল্লাহর বিধানের মতো সঙ্গতি না থাকলে আমাকেও মানবে না, তোমাকেও মানি না। মানবো কার কথা? আল্লাহর কথা নাকি? এবার আল্লাহ বলেছেন দ্বীনের বিনিময়ে নেওয়া হারাম, আমি কি এটা জায়েজ করতে পারি? বাস, আমি হারাম বললাম কেন? আমাকে খ্রিস্টান বানিয়ে দিয়েছে। এই মিথ্যার কবর হয়েছে, আরো হবে ইনশাআল্লাহ। এই মহাসত্য বুঝতে হবে, আমরা ঈমান হারিয়েছি,আমরা আকিদা হারিয়েছি। ইসলাম কি জন্য, ইসলামের আগমনের উদ্দেশ্য কি, আমাদের সামনে এটা নাই। রাসূল কেন সংগ্রাম করলেন, কেন দ্বীন প্রতিষ্ঠা করতে হবে, এই আকিদা নাই। এখন বলেন, আপনারা কি দ্বীন প্রতিষ্ঠা করতে চান? চাইলে হবে না, চাইলে হবে না। শান্তি কে না চায়? শান্তি আছে?